আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে আল্লাহ তাআলা সাত দিনে এক সপ্তাহ, এই সাত দিনে কোন কোন বারে আল্লাহ তাআলা কি সৃষ্টি করছেন, সেই ভিডিওটা আপনাদেরকে ইম্পর্টেন্ট ভিডিওটা তুলে ধরবো। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো প্রিয় দর্শকরা, প্রথমে আসি যে শনিবার। তো শনিবার আল্লাহ তাআলা কি সৃষ্টি করছেন? সহিহ মুসলিম শরীফে ছয় হাজার নয়শত সাতচল্লিশ নম্বর হাদিসে আছে, সহিহ হাদিসে আছে, আপনারা সেটা দেখে নেবেন যে শনিবার আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন মাটি সৃষ্টি করছেন। রবিবার হলো রবিবার আল্লাহ তাআলা পর্বত সৃষ্টি করছেন। আর সোমবার হলো বৃক্ষরাজি সৃষ্টি করছেন, অর্থাৎ গাছ সৃষ্টি করছেন। মঙ্গলবার হলো বিপদ আপদ সৃষ্টি করছেন। আর বুধবার হলো আল্লাহ তাআলা নূর সৃষ্টি করছেন। বৃহস্পতিবার আল্লাহ তাআলা পশু সৃষ্টি করছেন। শুক্রবার অর্থাৎ জুমআবার, আমরা জুমাবার বলবো, শুক্রবার এটা হিন্দুদের থেকে এসেছে। তো জুমাবার আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নবী, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন, সুবহানাল্লাহ, সর্বপ্রথম। তো প্রিয় দর্শকরা, অবশ্যই আপনারা জানতে পারলেন যে আল্লাহ তাআলা এই সাত দিনে এক সপ্তাহ, এই প্রতিবারে আল্লাহ তাআলা প্রতিবারে কি কি সৃষ্টি করছেন। তো সেই প্রমাণটা হলো সহিহ মুসলিম, আমি আবার বলতেছি সহিহ মুসলিম ছয় হাজার নয়শত সাতচল্লিশ নম্বর হাদিসে আছে। তো আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন এগুলা কোন কোন বারে সৃষ্টি করছেন সেই ভিডিওটা অবশ্যই দেখার জন্য ধন্যবাদ। তো প্রিয় দর্শকরা, অনেকে জানেন যে আমি জিন জাদু মানিক ইত্যাদি বিষয়ে ক্রনিক চিকিৎসা দিতেছি। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন অবশ্যই এই ভিডিওর পাশে নাম্বার দেওয়া হয়েছে, যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা চিকিৎসা সঠিক ক্রনিক চিকিৎসা নিতে যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। আসসালামু আলাইকুম।